শেরপুর থেকে একটু দূর জেলা হলো জামালপুর। জামালপুরে চলতেছে দুরমুটে মেলায়, আর না গেলে হয় না তো খেলা। হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। সো গাইজ, আশা করি আপনারা ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও ভালো আছি।
তো অনেক দিন থেকে ভাবতাছি আমাদের ভাইরাল বাইকটি নিয়ে মেলায় যাবো, আর মেলায় গিয়ে দেখবো আমাদের পাবলিক রিয়াকশনটা কিরকম। তো সেটার জন্যই কিন্তু আজ আমরা বন্ধু বান্ধব মিলে সবাই মেলাতে এসেছি। আর মেলাতে এসে দেখি অসংখ্য পাবলিক রয়েছে মেলার ভিতরে। আর মেলার ভিতরে যখন ভাইরাল বাইকটি নিয়ে যায় তখন সবাই হা করে কিন্তু তাকিয়ে তাকিয়ে বাইকটি দেখে।
শুধু কিন্তু তাই না, বিভিন্ন জনে কিন্তু বিভিন্ন ধরনের প্রশ্ন করে যে ভাইয়া এরকম বাইক বানাতে কত টাকা খরচ পড়বে বা কোথায় এরকম বাইক পাওয়া যাবে।
তো এই বিষয় নিয়ে কিন্তু আমার বন্ধু ভিডিও বানিয়েছে, তোমরা ইচ্ছা করলে ঘুরে আসতে পারো। তার ইউটিউব চ্যানেলের নাম হলো প্র্যাঙ্ক বয় নাহিদ। তো আরো ঘুরে আসতে পারো ফেসবুক পেজ অন্যরকম সেন্টার। আর এই দুরমুট মেলা নিয়ে কিন্তু আমার বন্ধু সুন্দর করে একটি ব্লগ ভিডিও বানিয়েছে, তোমরা ইচ্ছা করলে কিন্তু সেখানে সেই ভিডিওটা পেয়ে যাবে।
আর গাইস, তোমাদেরকে একটা কথা বলতে আমি ভুলে গিয়েছি। সো আমি যে বাইকটা চালাই সেটা কিন্তু আমার বন্ধুর বাইক, আর বন্ধু যে বাইকটা চালাচ্ছে সেটা কিন্তু কিছুদিন আগে 33 লক্ষ টাকা দিয়ে কিন্তু বাইকটা কিনেছে।
শুধুমাত্র তোমাদের বিনোদন দেওয়ার জন্যই কিন্তু আমার বন্ধু এই বাইকটা নিয়ে নিয়েছে। আর তোমরা এই বাইকটা দেখে এত পরিমাণ ভিড় করবে তা কিন্তু আমি কখনোই ভাবিনি।
তো যাই হোক, আমরা কিন্তু পুরা মেলাটা ঘুরে ফিরে কিন্তু আমরা এখন বাড়ির দিকে রওনা দিচ্ছি। আর রওনা দেওয়ার পথে কিন্তু রাস্তায় কিন্তু অনেক পরিমাণ মানুষ।
আর এই মেলাতে এত পরিমাণ মানুষ হয় তা কিন্তু আমি কখনোই জানতাম না। তো নিজ চোখে দেখে কিন্তু আমি বিশ্বাস করেছি, অনেক দূর থেকে কিন্তু অনেক মানুষ ঘুরতে
তো আশা করি আপনারা ঘুরতে আসবেন এই মেলাতে। তো দেখা হচ্ছে আপনাদের সাথে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনারা আমার এই ফেসবুক পেজটি এবং ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।